হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো তোমরা কীভাবে নতুন একটা জিমেইল আইডি ক্রিয়েট করবে, ঠিক আছে? 2025-এ তোমরা কীভাবে নতুন একটা জিমেইল আইডি ক্রিয়েট করবে এবং যে জিমেইল আইডি ছাড়া তোমাদের এই যে দেখতে পাচ্ছ এখানে এই যে গুগল প্লে স্টোর, এটা কিন্তু ওপেন হবে না, ঠিক আছে? এই গুগল প্লে স্টোরটা কিন্তু জিমেইল আইডি ছাড়া ওপেন হবে না। তো আমি এখন তোমাদেরকে কীভাবে একটা জিমেইল আইডি বানাতে হয় সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। খুব সহজ এবং অল্প সময়ে বানাতে হয়, ঠিক আছে? তো আমরা এটা বানাতে গেলে কী করতে হবে, জিমেইল আইডিটা বানাতে গেলে আমাদের সর্বপ্রথম চলে যেতে হবে আমাদের এই যে গুগল প্লে স্টোরে। তো আমরা চলে যাব গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে এবং তোমাদের যে মোবাইলের পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা দিয়ে আনলক করে নেবে। আনলক করে নেওয়ার পর কিছুক্ষণ পর দেখতে পাবে একটা অপশন চলে আসবে। হ্যাঁ, দেখতে পারো অপশনটা কিন্তু চলে আসলো, ঠিক আছে? আর এখানে দেখো, এখানে বলছে ইমেল অর ফোন নাম্বার। আমরা উপরেরগুলোকে ছেড়ে দেবো। আমরা কী করবো, এখান থেকে এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট, এই ক্রিয়েট অ্যাকাউন্ট আমরা ক্লিক করে দেবো। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে দেখতে পারো দুটো অপশন চলে আসলো, ঠিক আছে? একটা হচ্ছে ফর my personal use আর একটা হচ্ছে for work from my business, ঠিক আছে? তো আমরা এখান থেকে যেটা সিলেক্ট করবো সেটা হলো গিয়ে এখানে দেখতে পারো ফর my personal use, ঠিক আছে? আমি পার্সোনাল জন্য ইউজ করবো, তার জন্য আমি ফর my personal ইউজটা চুজ করে নেব। তারপর এখানে কী করবো, ফার্স্ট নেম আর এখানে দিতে হবে সার নেম, ঠিক আছে? তো আমি দিয়ে নিচ্ছি, ঠিক আছে? আমার নাম দেওয়া হয়ে গেল। নাম দেওয়া হওয়ার কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপর এখানে দেখতে পারো নিচে একটা এখানে নেক্সট অপশান আছে, নেক্সটে ক্লিক করে দেবে। তো আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পারো এখানে কিছু অপশন কিন্তু চলে আসলো, ঠিক আছে? এটা হচ্ছে ডে, আর এটা হচ্ছে মান্থ, আর এটা হচ্ছে ইয়ার। আর এখান থেকে তোমাদের জেন্ডারটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে? তো আমি এগুলো সবগুলো করে তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে করবে। আমি ডে দিয়ে দেবো আমার 11, আর এটা হচ্ছে মান্থ, মান্থ হচ্ছে ফেব্রুয়ারি মান্থ, তারপর হচ্ছে ইয়ার, তো আমার ইয়ারটা আমি দিয়ে দিচ্ছি 1998। তারপর এখানে যেটা আছে জেন্ডার, জেন্ডার মেল দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে দেখতে পারো সেম এগেইন এখানে আবার নেক্সটে ক্লিক করে দেবো, ঠিক আছে? তো আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। হ্যাঁ, নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পারো একটা জিমেলের অপশন চলে আসলো, ঠিক আছে? তো আমি এখানে আমার নামটা লিখবো, তারপর ওরা সাজেস্ট করবে যে আমি কোনটা এখানে সেট করতে পারবো। তো আমি এখানে আমার নামটা লিখছি CHANDAN, দেব লিখে দেবো, ঠিক আছে? ধরো আমি এটা লিখে দিলাম, তারপর নেক্সট করব। ওরা সাজেস্ট করবে যে কোনটা এখানে দেওয়া যাবে, ঠিক আছে? এই দেখো আমার এটা কিন্তু রেড হয়ে গেলো, এটা দেওয়া যাবে না। তো আমি যেগুলো দিতে পারবো সেগুলো কিন্তু এখানে সাজেস্ট করা আছে, দেখতে পারো এগুলো কিন্তু আমি দিতে পারবো। তো আমি এখান থেকে একটা নিয়ে নিলাম, এই যে এটা নিয়ে নিলাম, তার মানে এটা কিন্তু ডান হয়ে গেল, ঠিক আছে? তারপর আমি কী করবো, এখান থেকে বেছে নিয়ে এখানে দেখতে পারো নেক্সট অপশান আছে নিচে, নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সট আমি ক্লিক করে দিলাম। তো নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পারো একটা অপশন চলে আসলো, এই যে এখানে 8 অক্ষরের একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। তো আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি।
নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পারো সঙ্গে সঙ্গে কিন্তু আমার কিন্তু জিমেলটা কিন্তু ক্রিয়েট হয়ে গেল, ঠিক আছে। এখানে একটা জিমেল কিন্তু শো করছে। তো আমি সিকিউরিটি পারপাসের জন্য এখানে কিন্তু আমি জিমেলটা হাইড করে রেখেছি, ঠিক আছে। তো এখানে কিন্তু জিমেলটা আমার ক্রিয়েট হয়ে গেল। জিমেলটা ক্রিয়েট হয়ে যাওয়ার পর তোমরা যেটা করবে সেটা হলো এগিন নিচে আবার একটা নেক্সট অপশান আছে, তোমরা এই নেক্সটে ক্লিক করে দেবে। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে একটা ফর্ম চলে আসবে, এই যে দেখতে পারো ফর্মটা, পলিসি অ্যান্ড টার্মস, ঠিক আছে। এগুলো তোমরা চাইলে পড়তে পারো, না পড়লেও উপরের দিকে এরকম স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করে এখানে দেখতে পারো একটা অপশান আছে আবার নিচে, এই যে I agree, ঠিক আছে। জাস্ট তোমরা I এগ্রিতে ক্লিক করে দেবে, তোমাদের কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। দেখো কিছুক্ষণ লোড নিচ্ছে, তারপর ক্রিয়েট হচ্ছে। এটা ক্রিয়েট হয়ে অটোমেটিক কিন্তু আমার গুগল প্লে স্টোর ওপেন হয়ে যাবে, এখন দেখতে পাবে। হ্যাঁ, তারপর দেখতে পারো কিছুক্ষণ সময় নেওয়ার পর আমার কিন্তু গুগল প্লে স্টোর কিন্তু ওপেন হয়ে গেল, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু একদম প্রপারলি কিন্তু ওয়ার্ক কাজ করছে, ঠিক আছে। তো এরকমভাবে কিন্তু তোমরা কিন্তু জিমেল আইডিটা ক্রিয়েট করে তোমাদের গুগল প্লে স্টোরটাকে ওপেন করে নিয়ে নিতে পারো, ঠিক আছে। দেখতে পাচ্ছ সবগুলো কিন্তু এখন ওপেন হচ্ছে, যে আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে গুগল প্লে স্টোর। তো এরকমভাবে খুব অল্প সময়ে তোমরা কিন্তু তোমাদের জিমেল আইডিটা ক্রিয়েট করে তোমরা তোমাদের গুগল প্লে স্টোরটাকে ওপেন করে নিতে পারো। তো ইনফরমেশনটা কেমন লাগলো তোমাদের, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা শেয়ার করে পাশে থাকবে এবং দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। বাই।